শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব মুশফিকুর রহমান স্যার জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। বিএনপি নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ণাঙ্গ কমিটি উপলক্ষে আমাদের তারুণ্য অহংকার তারেক জিয়া যে পূর্ণাঙ্গ কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলাকে উপহার দিয়েছে, তা গত 15ই মে ব্রাহ্মণবাড়িয়া জেলার আনন্দ মিছিলে 14টা ইউনিটে সকল স্তরের মানুষ তারুণ্য অহংকার তারেক রহমানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করিয়ে উপজেলা জনাব মুশফিকুর রহমান স্যারকে বলতে চাই, যেরকম সুশৃঙ্খল কমিটি গঠন করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়, সে একই রকম আমাদের কসবা থানার সুশৃঙ্খল কমিটি যেন ফিরে আসে আহ্বান জানাই। আমি আবারও স্মরণ করে দিতে চাই, জনাব মুশফিকুর রহমান মনোনয়ন প্রত্যাশিত আগামী জাতীয় নির্বাচনে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে কাঁধে কাঁধ রাখিয়ে, হাতে হাত রেখে আগামী নির্বাচনে জনাব মুশফিকুর রহমান স্যারকে আগামী নির্বাচন বিপুল ভোটে জয়লাভ করিয়ে পার্লামেন্টে প্রেরণ করিব। এই জনাব মুশফিকুর রহমান স্যার, জননেতা জনাব মুশফিকুর রহমান স্যার, বাংলা কসবা আখাউড়ার মাটি প্রমাণ করে দেব, কসবা আখাউড়ার মাটি জননেতা জনাব মুশফিকুর রহমান স্যারের ঘাঁটি। আমি আবার প্রমাণ করে দেব যে আগামী কোন জননেতা জনাব মুশফিকুর কোন মিটিং মিছিলে কোন বিশৃঙ্খলা যদি তৈরি হয়, আগামীতে আমি বলে দিতে চাই, কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে বলবো, কাফনের কাফন পরে, বা সাদা কাফনের কাফন পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্টের রাজপথে থাকবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।